জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম। প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আকিজ প্লাস্টিকস নিবেদিত জিনিয়াস কিডস সিজন-২ চলছে দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা, powered by Islami bank Bangladesh PLC, co-sponsor Infinity, Richman, Lubnan এবং ইবনে সিনা।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
দর্শক, চলুন আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হয়ে নেই। আমার হাতের ডান দিকে আছে সিলেট আইডিয়াল মাদ্রাসা সিলেট। তোমার নাম?
মোহাম্মদ আবু সায়েম, ষষ্ঠ শ্রেণী।
তারপর
সুলতান, ষষ্ঠ শ্রেণী।
এবার যাচ্ছি বাঁদিকে, আলেয়া বেগম মডার্ন স্কুল কুষ্টিয়া। তোমার নাম?
রাইদা রাহি, ষষ্ঠ শ্রেণী।
তারপর
মানহা বিনতে মাহবুব, ষষ্ঠ শ্রেণী।
শুরু করছি প্রতিযোগিতা। তোমরা প্রস্তুত? তোমাদের জন্য নিয়মাবলী
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
মনে আছে না? নিয়মগুলো?
জি।
Very good. শুরু হচ্ছে প্রতিযোগিতার প্রথম রাউন্ড, সংরক্ষিত প্রশ্ন। সংরক্ষিত প্রশ্নের প্রথমটি, বিসমিল্লাহির রহমানির রহিম কোন সূরার আয়াত?
সূরাতুন নামল।
সূরাতুন নামল। ইয়েস, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতার নাম কি ছিল? পরামর্শ করে নাও।
খুয়াইলিদ।
হ্যাঁ, খোয়াইলিদ।
খুয়াইলিদ।
তোমার সন্দেহ আছে মনে হচ্ছে?
জি।
সন্দেহ আছে?
জি না।
জি না, ঠিক আছে, সঠিক উত্তর। তৃতীয় প্রশ্ন এবার তোমাদের জন্য, বাংলার কোন সুলতান খলিফা উপাধি ধারণ করেছিলেন? ভারতবর্ষের ইতিহাসে চলে এসেছে এবার, একজন সুলতান খলিফা উপাধি নিজে নিজেই ধারণ করেছিলেন। সুলতান, আমরা কি উত্তরটা পাচ্ছি? হ্যাঁ, না, সুলতান তো না, সুলতান ছিলেন না।
বখতিয়ার উদ্দিন ইখতিয়ার খলজি।
সময় শেষ। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ। এটির উত্তর পেলাম না। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাঝখানে নিরস্ত্র মানুষ হত্যাকারী সরকার নিজেরাই একদিন শোক দিবস পালন করেছিল, সেটি কবে? মানে নিজেরা মানুষ মেরে নিজেরাই আবার শোক দিবস পালন করেছে সরকার সেই দিন।
30 জুলাই।
হ্যাঁ, আবার 30 জুলাই, রাইট অ্যান্সার।
30 জুলাই।
তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন সংরক্ষিত রাউন্ডের, রেমিটেন্স বলতে কি বুঝি?
রেমিটেন্স, আমরা বলি না প্রায় রেমিটেন্স বাংলাদেশ ব্যাংকে আসছে, রেমিটেন্স।
প্রবাসীরা বিদেশ থেকে যে টাকা উপার্জন করে পাঠায়, যে অর্থ উপার্জন করে পাঠায়, তাই রেমিটেন্স।
তুমি কি ভিন্ন কিছু বলবে?
জি না।
রাইট অ্যান্সার, প্রবাসীরা বিদেশ থেকে যে অর্থ উপার্জন করে পাঠায় এটাই হচ্ছে আমাদের রেমিটেন্স। এবার যাচ্ছি আলেয়া বেগম মডার্ন স্কুল কুষ্টিয়ার কাছে। সংরক্ষিত প্রশ্নের প্রথমটি, আল কুরআনের সর্বশেষ অবতীর্ণ আয়াত কোনটি?
আয়াতের নাম বলতে হবে?
আয়াতটাই বলো, মানে এর মাধ্যমে আমি তোমাদের প্রতি আমার সম্পন্ন করলাম, দিন সম্পন্ন করলাম।
সূরা নাসরের।
হলো না আল ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম। না, আমি প্রথমটির উত্তর পেলাম না, কোনো সমস্যা নেই, পরে আরও অনেক প্রশ্ন রয়ে গেছে তোমাদের জন্য। দ্বিতীয় প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের মোহর ছিল কি? বিবাহের দেনমোহর কি ছিল?
20টি উট।
উট।
জি।
এটিও কি দেনমোহর হয়?
জি।
জি।
হতেই পারে। রাইট অ্যান্সার, ভেরি গুড, ঠিক বলেছ। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, কোন মুঘল সম্রাট ইসলাম খানকে বাংলার সুবাদার নিয়োগ করেছিলেন?
সম্রাট জাহাঙ্গীর।
ভিন্ন কিছু বলবে?
না।
সম্রাট জাহাঙ্গীর?
জি।
জি।
হ্যাঁ, সম্রাট জাহাঙ্গীর, সঠিক উত্তর, ভেরি গুড। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাঝখানে সরকার দৃষ্টি আরেকদিকে ফিরিয়ে দেওয়ার জন্য একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে, জামাত শিবির। সেটি কবে নিষিদ্ধ করে? প্রজ্ঞাপন জারির মাধ্যমে নিষিদ্ধ করে দেয়।
2 অগাস্ট।
আরেকটু, আরেকটু, দুইটা পেলাম, 1 অগাস্ট, 2 অগাস্ট, কোনটা নেব?
1 অগাস্ট।
1 অগাস্ট।
1 অগাস্ট, ইয়েস, সঠিক উত্তর। শেষ প্রশ্ন, 7 গম্বুজ মসজিদ, 60 গম্বুজ মসজিদ, 7 ডোম 60 ডোম কোথায় কোথায় অবস্থিত?
7 গম্বুজ মসজিদ ঢাকা আর 60 গম্বুজ মসজিদ বাগেরহাট।
বাগেরহাট। 7 ডোমস মস্ক আছে?
জি।
Right answer. দর্শক, যাচ্ছি দ্বিতীয় রাউন্ড উন্মুক্ত প্রশ্নে। প্রথম প্রশ্ন, পবিত্র কোরআনের সূরা ইসরাতে একজন নবীকে আবদান শাকুর নামে উল্লেখ করা হয়েছে, তিনি কে? এর অর্থই বা কি? কোন নবীকে?
শাকুর, আবদান। ও, সময় শেষ, তোমরা বোনাস সুযোগ নেবে?
মুসা আলাইহিস সালাম।
হযরত নূহ আলাইহিস সালাম, সূরা ইসরা আয়াত 3। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, সুগন্ধি ব্যবহার করা, মিসওয়াক করা ফরজ, ওয়াজিব, সুন্নত কোনটা? সুগন্ধি ব্যবহার করা, মিসওয়াক করা কি ধরনের? ফরজ, ওয়াজিব না সুন্নত?
সুন্নত।
সুন্নাত। ভেবে উত্তর দেওয়া ভালো অবশ্য। ধন্যবাদ, তোমাদের উত্তর সঠিক হয়েছে। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, অসবোর্ন কিসের নাম? অসবোর্ন 1 কিসের নাম? অসবোর্ন 1, আমি বলে দিয়েছি কম্পিউটার সায়েন্সের বিষয়গুলো। হ্যাঁ, সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
একটা রকেটের নাম।
হলো না, বিশ্বের প্রথম ল্যাপটপের নাম। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, টাইগ্রিস, ইউফ্রেটিস এগুলো কিসের নাম? ভালো করে মনে করে দেখো।
নদীর নাম, নদীর নাম।
হ্যাঁ, নদীর নাম। ইয়েস, রাইট অ্যান্সার, নদীর নাম। তোমাদের জন্য উন্মুক্ত প্রশ্ন পর্বের শেষটি, প্রথম শহীদ মিনার নির্মাণের সিদ্ধান্ত গৃহীত হয় কোথায়, কখন? কেন্দ্রীয় শহীদ মিনার যেটা নির্মাণ করা হয়েছিল, এটা নির্মাণের সিদ্ধান্ত গৃহীত হয় কবে, কোথায়?
সিডনে।
ঢাকাতেই। ঢাকার কোন জায়গায়? ডেটটা বলো।
বাংলা একাডেমিতে।
হ্যাঁ, সময়ও শেষ, তোমরা সুযোগ নেবে?
রেসকোর্স ময়দানে।
না। 22 ফেব্রুয়ারি, ঢাকা মেডিকেল কলেজ ছাত্রাবাস। এবার যাচ্ছি তোমাদের কাছে, তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের প্রথম প্রশ্ন, সূরা বাকারাকে কেন সূরাতুত তাকওয়া নামকরণ করা হয়েছে?
কারণ ওখানে আল্লাহর অনেক কি বলবো, কারণ ওখানে আল্লাহকে ভয় করার কথা বলা হয়েছে।
হ্যাঁ, এই জন্যে না, আল্লাহকে ভয় করার কথা আরও অনেক জায়গায় বলা হয়।
এটার মাধ্যমে তাকওয়া অর্জন করা যায় তাই।
তাকওয়া অর্জনের প্রধান মাধ্যম হচ্ছে এখন চলছে রমাদান। পেলাম না, তোমরা পারছো?
এই সূরায় তাকওয়ার আয়াত 20টিরও বেশি এসেছে।
এটি সঠিক উত্তর। এই মার্কসটি দিয়ে দিতে হচ্ছে সিলেট আইডিয়াল মাদ্রাসাকে। এবার তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের দ্বিতীয় প্রশ্ন, ইসলামের দৃষ্টিতে আত্মীয় কারা?
আত্মীয়, বৈবাহিক সম্পর্ক এবং রক্তের সম্পর্কের।
এবং রক্তের সম্পর্ক।
ভেরি গুড, এইবার ঠিক আছে, সুন্দর, সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, এক নেটওয়ার্ক থেকে অন্য নেটওয়ার্কে ডেটা পাঠানোর প্রক্রিয়াকে কি বলে?
ইমেইল,
ডেটা পাঠায়, এক নেটওয়ার্ক থেকে আর ডেটা পাঠায়।
হটস্পট।
ভালো করে দুটো এফোর্ট হয়ে গেল।
মেসেজ।
মেসেজ তো মেসেজিং হলো না, তিনটা এফোর্টই শেষ। সময় ছিল, ধীরে ধীরে অ্যাটেম্পটগুলো নেবে। সময় ছিল প্রায় শেষ, তোমরা সুযোগ নেবে?
হটস্পট।
ওরাও বলেছিল রাউটিং। না, এটির সঠিক উত্তর তোমাদের কাছ থেকে পেলাম না, বোনাসও পাওয়া গেল না। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, কেটু, কাঞ্চনজঙ্ঘা এগুলো কিসের নাম?
আরেকবার বলেন।
কেটু, কাঞ্চনজঙ্ঘা কিসের নাম?
নদীর।
ভালো করে ভেবে বলো।
স্থানের নাম।
স্থান বটে, কিন্তু
পাহাড়।
কোথাকার? উত্তর সঠিক হয়েছে, পাহাড়ের নাম কেটু, কাঞ্চনজঙ্ঘা, হিমালয় রেঞ্জের দুটি পাহাড়। কেটু হচ্ছে second highest peak in the world. তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের শেষটি, কত সালে শাসনতন্ত্রে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা প্রদান করা হয়?
1979 সালে।
আমরা ভাষার জন্য লড়াই করেছি, প্রাণ দিয়েছি 52 সালে। তো শাসনতন্ত্রে মানে সংবিধানে রাষ্ট্রভাষা হিসেবে বাংলার মর্যাদা প্রতিষ্ঠিত হয় সেটা কত সালে হয়?
1954।
দুটো এফোর্ট হয়ে গেল, এবার 74, এত পরে তিনটা এফোর্টও শেষ, সময়ও শেষ।
1974।
তোমরা সুযোগ নেবে?
1974।
ওরাও বলেছিল 74, 1956 সাল। কারো কাছ থেকেই সঠিক উত্তর পেলাম না। দেখছেন kids creation টিভির আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন-2 এর দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা, powered by Islami bank Bangladesh PLC এবং কো স্পন্সর ইনফিনিটি, রিচম্যান লুবনান ও ইবনে সিনা। দর্শক থাকুন আমাদের সঙ্গে। বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ প্লাস্টিক্স নিবেদিত kids creation টিভির পরিবেশনায় জিনিয়াস কিডস এই প্রতিযোগিতায়। এবার তৃতীয় রাউন্ড, ছবি দেখে বলি। সিলেট আইডিয়াল মাদ্রাসার জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি। কে ব্যক্তিটি?
জসিমউদ্দিন।
আর কিছু পরিচয় আছে তার?
পল্লী কবি।
পল্লী কবি জসিমউদ্দিন, রাইট অ্যান্সার। তোমাদের জন্য দ্বিতীয় ছবিতে কে এই নারী? একটি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, নাম বলতে হবে, অথবা তার পদ পদবী সহ শনাক্ত করতে পারলেও নিব।
সময় শেষ, তোমরা পারবে?
Princess Diana.
পাকিস্তানের।
Princess Diana.
না, হলো না। সাবেক English prime minister Margaret Thatcher. তৃতীয় ছবি। এখানে ডক্টর ইউনুস কার হাতে একটা ডকুমেন্টস তুলে দিচ্ছেন? যার হাতে তুলে দিচ্ছেন তার নাম কি?
শহীদ মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।
রাইট অ্যান্সার, শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের ভাই মাহবুবুর রহমান স্নিগ্ধ। দেখি চতুর্থ ছবি কি আছে তোমাদের জন্য। বাহ, একটি সুন্দর পাখি, নাম কি এটি? আমাদের মাঠে ঘাটে আনাচে কানাচে।
শালিক।
তুমি কি আমাকে জিজ্ঞেস করছো?
না।
উত্তরটা বলো।
শালিক।
শালিক, রাইট অ্যান্সার। সর্বশেষ ছবিটি দেখি নেই, দেখি কি ছবি আছে। হাতে নিয়ে বসে আছে, কি এটা?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। মাছ চেনো তো না? খাও তো? ঠিক আছে, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ইয়েস, ট্যাংরা মাছ। মোটামুটি ভালো করেছে সিলেট আইডিয়াল মাদ্রাসা। ছবি দেখে বলি এই রাউন্ডে তারা 5টি থেকে 4টি ছবিকে রাইটলি আইডেন্টিফাই করতে পেরেছে। এবার যাচ্ছি আলেয়া বেগম মডার্ন স্কুল কুষ্টিয়ার কাছে। তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি।
শামসুর রহমান।
আর একটু ভালো করে দেখে বলো। ইনি একজন কবি। কবি ঠিক আছে, কবি, কিন্তু কোন কবি? বেশি ক্লু দিলে ওরা ধরে ফেলবে। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
সুকুমার রায়।
না, হলো না। কবি গোলাম মুস্তফা। এবার যাই দ্বিতীয় ছবি দেখি। তিনিও একজন রাজনীতিক।
প্রিন্সেস ডায়ানা.
হয় নাম বলতে হবে, নতুবা তার পদ পদবি সহ বলতে হবে, যে কোনো একটি বললেই নেব।
Princess Diana.
Princess Diana অনেক ইয়াং বয়সে ইন্তেকাল করেন।
এলিজাবেথ.
হলো না, তোমাদের জন্য সুযোগ। ইনিও former British prime minister Theresa May. এটির উত্তর পেলাম না, বোনাসও নিতে পারলে না। এবার তোমাদের জন্য তৃতীয় ছবি, একটি ঐতিহাসিক ছবি। বলো তো এটি কিসের, এখানে কি হচ্ছে?
এটা হচ্ছে 1971 সালে জেনারেল পাকিস্তানের জেনারেল নিয়াজি জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে হচ্ছে আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করে।
রাইট অ্যান্সার, একদম ব্যাখ্যা সহ ছবির বৃত্তান্ত পেয়ে গেলাম, সঠিক উত্তর, ভেরি গুড। এবার একটি পাখি দেখাবো, দেখি শনাক্ত করতে পারো কিনা।
দোয়েল।
দোয়েল।
দোয়েল,
জি।
জি।
রাইট অ্যান্সার, শালিক, দোয়েল। Very good, rightly identified. সর্বশেষ ছবি, ও এটিও মাছের ছবি।
পুঁটি মাছ। পুঁটি মাছ।
ওদের যেহেতু ট্যাংরা মাছ হয়েছে, তোমাদের পুঁটি মাছ, এই ধারাবাহিকতায় বলছো না চিনো?
না, চিনি।
চিনো পুঁটি মাছ না?
জি।
ইয়েস, পুঁটি মাছ। আলেয়া বেগম মডার্ন স্কুলও একই রকম করেছে, তারা 5টি থেকে 4টি ছবিকে সঠিকভাবে আইডেন্টিফাই করতে পেরেছে, কেউ কারোটার মধ্যে কোনো ভাগ বসাতে পারেনি। জমজমাট প্রতিযোগিতার এখন সর্বশেষ রাউন্ড, আমার জগৎ। শুরু করছি সিলেট আইডিয়াল মাদ্রাসা দিয়ে। বিষয়গুলো বলি: কোরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবাই কেরাম, বিবিধ ইসলামিক জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
কুরআনুল কারীম।
কুরআনুল কারীম।
কুরআনুল কারিম। প্রথম প্রশ্ন তোমাদের জগৎ থেকে, পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি?
সূরা কাউসার।
সূরা কাউসার। রাইট অ্যান্সার, সূরা কাউসার। সন্দেহ কেন? তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রসিদ্ধ চারখানা আসমানি কিতাবের বাইরে আর বাকি যে 100খানা আছে এদেরকে কি বলে?
সহিফা।
আরেকবার।
সহিফা।
সহিফা। ইয়েস, সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর কোরআনের প্রথম সংকলিত কপিটি কার কাছে সংরক্ষিত ছিল?
হাফসা রাদিয়াল্লাহু আনহা।
স্পষ্ট করে বলো।
হাফসা রাদিয়াল্লাহু আনহা।
আমার মনে হয় নামটা ওনারা বোধহয় এখনো পাননি, স্পষ্ট করে বলো।
হাফসা রাদিয়াল্লাহু আনহা।
ইয়েস, উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। Right answer. তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, যার মধ্যে কোরআনের আলো নেই, কোরআনের জ্ঞান নেই, সেই ব্যক্তিকে, সেই অন্তরকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে?
বিরান গৃহের ন্যায়।
বিরান গৃহের ন্যায়। Right answer. সর্বশেষ প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতারিত ওহী কত প্রকার ও কি কি?
7 প্রকার।
এত প্রকার? ওটা প্রকার ভেদ, কত প্রকার এসছে? মূল 7 ভাবে অবতীর্ণ হয়েছে, ওটা প্রকার ভেদ না। উত্তরটি পেলাম না, তোমরা সুযোগ নেবে?
জি।
বলো।
দুই প্রকার, ওহিয়া মাতলু, ওহিয়া গায়রে মাতলু।
কি কি? গয়র মাতলু। With yes, Aliya Begum modern school last প্রশ্নে এসে সিলেট আইডিয়াল মাদ্রাসার কাছ থেকে ডবল বোনাস পয়েন্ট কেড়ে নিল। এবার তোমাদের কাছে আসছি, তোমাদের পছন্দের বিষয় কোনটি?
আমার দেশ বাংলাদেশ।
আমাদের বাংলাদেশ।
তোমাদের জগৎ আমার দেশ বাংলাদেশ থেকে প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের ডিজাইনার কে?
Louis Icon.
Louis
Icon.
Icon.
Louis Icon. Yes, বলার সঙ্গে সঙ্গে উত্তর এবং সঠিক। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। রণসঙ্গীতের রচয়িতা কে?
Kazi Nazrul Islam.
Kazi Nazrul Islam.
দু লাইন বলো শুনি।
কাজী নজরুল। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল।
চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল। Right answer. তৃতীয় প্রশ্ন, ভারতের অভ্যন্তরে বাংলাদেশের কয়টি ছিটমহল রয়েছে?
51টি।
51টি।
এতগুলো?
জি।
জি।
51টি?
জি।
জি।
ইয়েস, সঠিক উত্তর। বাংলাদেশে তো বর্ষাকালে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, কেন?
জি।
কোন বায়ুর প্রভাবে?
কেননা এই সময় হচ্ছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে,
একটি বিশেষ জলবায়ুর প্রভাবে এটি হয়, সেইটির নাম চাই।
আর্দ্রতা বেশি থাকার কারণে।
সেটা তো শীতকালেও হতে পারে যদি এনিহাউ আর্দ্রতা বেশি হয়। একটি বিশেষ সময়টা শেষ, তোমরা সুযোগ নেবে?
ক্রান্তীয় জলবায়ুর কারণে।
মৌসুমি বায়ুর প্রভাবে। না, এটির সঠিক উত্তর পেলাম না, কারো কাছ থেকে বোনাসও পেলাম না। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের নেভাল একাডেমি কোথায় অবস্থিত?
পতেঙ্গা, চট্টগ্রাম।
ইয়েস, চট্টগ্রামের পতেঙ্গায়। সঠিক উত্তর। আলেয়া বেগম মডার্ন স্কুল 5টি থেকে 4টি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, একটি মিস করলেও তারা অপর পক্ষ থেকে এই রাউন্ডের ডবল বোনাস পয়েন্ট কেড়ে নিয়েছে। জমজমাট একটা লড়াই দেখলাম আমরা সিলেট আইডিয়াল মাদ্রাসা সিলেট এবং আলেয়া বেগম মডার্ন স্কুল কুষ্টিয়ার মধ্যে। জমজমাট, তার প্রমাণ হচ্ছে আমার হাতের রেজাল্ট দেখতে পাচ্ছি, it's a tie, উভয়ের মার্কস সমান। উভয়কেই অভিনন্দন, চমৎকার রেজাল্ট করেছ। কিন্তু প্রতিযোগিতার নিয়মে আমাদেরকে একটি টিমকে বেছে নিতে হবে, আর সেটার প্রক্রিয়া হচ্ছে টাই ব্রেকার। দর্শক, আমরা এখন সেই নিয়মটি ফলো করব। তোমরা প্রস্তুত?
জি।
জি।
প্রথম প্রশ্ন করছি, বাংলা সাহিত্যে প্রথম মুসলিম কবি কে?
কাজী নজরুল ইসলাম।
হলো না, সময় আছে, চেষ্টা করো। প্রথম মুসলিম কবি বাংলা সাহিত্যে, বেশ আগের প্রাচীন কবি। সময় শেষ, তোমাদের সুযোগ নেবে?
মনে পড়ছে না।
না, তাহলে তো আর হচ্ছে না। উত্তরটি বলছি না আমি, এটা এখন গোপন থাকছে। এবার তোমাদের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে?
সুলতানা রাজিয়া,
মহিলা কবি
বেগম রোকেয়া।
একজনও কবি নন দুজনের মধ্যে।
সুফিয়া কামাল।
তিনটি প্রশ্নের উত্তর হয়ে গেল, সময় ছিল, ধীরে ধীরে উত্তর দিয়ে সময়টা কাভার করে চিন্তা করে দিলে ভালো হয়। তিনটি হয়ে গেলে আর উত্তর নেয়ার সুযোগ থাকে না, সময় শেষ। তোমরা সুযোগ নেবে? বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি, তারাও সম্ভবত সুযোগ নিচ্ছে না। না, এটিরও উত্তর বলছি না। দ্বিতীয় প্রশ্ন, আমি একটি বাক্য বলবো, সেখান থেকে প্রশ্ন করছি। He is very good at mathematics. এখানে গুড অ্যাট মানে কি? He is very good at mathematics,
খুব ভালো পারে।
খুব ভালো পারে। গুড অ্যাট, ইয়েস, ভালো পারে মানে দক্ষ। আমরা এটির সঠিক উত্তর পেলাম সিলেট আইডিয়াল মাদ্রাসার কাছ থেকে। এবার দ্বিতীয় প্রশ্ন নিয়ে যাচ্ছি আলেয়া বেগম মডার্ন স্কুলের কাছে। ব্যাড এগ একটি phrase, he is a bad egg in the society.
Bad.
এই ব্যাড এগ মানে কি?
সে
BAD bad, EGG egg, bad egg.
সে সোসাইটিতে একটা খারাপ বাচ্চা।
ব্যাড এগ বাচ্চা, কেন?
জি, যেহেতু এক বলতে এক থেকে।
ব্যাড এগের মানেটা আমি জানছি, তাহলেই হয়ে যায়। মন্দ লোক বাচ্চা বলার কারণে এটি আর থাকলো না। তাহলে বোঝা গেল তুমি ব্যাড এগ মানেটা বুঝতে পারোনি। টাই ব্রেকিং রাউন্ডের দুটো প্রশ্ন থেকে একটির সঠিক উত্তর দিয়ে এগিয়ে গিয়েছে সিলেট আইডিয়াল মাদ্রাসা। আজকের এপিসোডে আমরা তাদেরকেই বিজয়ী ঘোষণা করছি এবং একই সঙ্গে বিজয়ী আলেয়া বেগম মডার্ন স্কুলও চমৎকার লড়াই করেছে অল থ্রু the টুর্নামেন্ট, বলার কিছু নেই, দুর্দান্ত লড়াই সব সেক্টরে।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
তোমাদেরকে অভিনন্দন, অভিনন্দন সবাইকে।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
আকিজ প্লাস্টিক্স এবং kids creation টিভির সৌজন্যে আমরা এখন আজকের এপিসোড থেকে যারা বিদায় নিচ্ছে তাদের হাতে গিফটগুলো তুলে দেব।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
তোমাদেরকে গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
পরের জন, আমরা চাই তোমরা তোমাদের এই জ্ঞানের জার্নি অব্যাহত রাখো, অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড়
দর্শক, শেষ করছি আজকের এপিসোড। আপনারা দেখছেন আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন-২ এর দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা, powered by Islami bank Bangladesh PLC, co sponsor Infinity, Richman Lubnan এবং ইবনে সিনা।
আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড়
আমাদের সঙ্গেই থাকুন, পরবর্তী পর্বগুলো দেখতে থাকুন। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।